দুম্বা কাকে বলে, একটা ছোটোখাটো গরুর চেয়ে ওজন বেশি, 150 কেজি লাইভ ওয়েট আপনারা স্কেলে এসে মাপে নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, এটার ওজন হবে কয় কেজি?
এটার ওজন হবে এক মণ, এক মনের উপরে হবে।
50 কেজি।
এই যে অনেকেরা বলবে এটার পাছায় মাংস বেশি, সেই জন্য এটার বয়স্ক বেশি। এই যে মাত্র 4 দাঁত, মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত। 1 2 3 4।
2.5 লাখ 3 লাখ টাকা বিক্রির প্রয়োজন। আমি একটা দুম্বাতে খরচা বাদে 5,000 টাকা লাভ হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের হাতে মাল পৌঁছে যাবে। এগুলোর পার্সেন্টেজগুলো দেখেন,
6-7 মাসেই মাশাআল্লাহ একদম।
হ্যাঁ অনেক যে পাশা এবং কি কোয়ালিটির জন্য বলা যাবে না, যারা দেখবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চট্টগ্রামের হালিশহর ফৈলাতুলি বাজারে। আজকে আমরা আসছি মুবারক ভাইয়ের ছাগলের খামারে। আপনারা সবাই চিনে থাকেন মুবারক ভাই কিন্তু উন্নত জাতের হাই কোয়ালিটির বিগ সাইজের ছাগল বিক্রি করে থাকেন। তো এবার কিন্তু মুবারক ভাই ছাগলের পাশাপাশি বেশ সুন্দর সুন্দর কিছু টার্কিশ দুম্বাও সংগ্রহ করেছেন। আপনাদেরকে আমরা যদি দেখাই, দেখেন মাশাআল্লাহ একদম অরিজিনাল যে টার্কিশ দুম্বা, সেই দুম্বা উনি সংগ্রহ করেছেন। এবং এগুলো মূলত উনি সংগ্রহ করেছেন যেহেতু সামনেই কুরবানি, যারা কুরবানির জন্য দুম্বা সংগ্রহ করতে চান ওনার কাছ থেকে আপনারা কুরবানির জন্য দুম্বা সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আপনারা যারা খামার করার জন্য সংগ্রহ করতে চান আপনারা কিন্তু খামার করার জন্য এখান থেকে দুম্বাগুলো সংগ্রহ করতে পারবেন। কারণ এখানে কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর দুম্বার বাচ্চাও রয়েছে যেগুলোর বয়স হচ্ছে 6 থেকে 7 মাস। এবং যে বড় বড় দুম্বাগুলো দেখতেছেন সেগুলো কিন্তু 2 দাঁত এবং 4 দাঁতের দুম্বা। ওনার এখানে 4 দাঁতের উপরে কোনো দুম্বা নেই। এবং এখানে কিন্তু যে বিগ সাইজের দুম্বাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর ওজন স্কেলে রয়েছে 150 থেকে 60 কেজি ওজনের দুম্বা। তো আজকে আমরা আপনাদেরকে অরিজিনাল টার্কিশ দুম্বাগুলো দেখাবো এবং এগুলোর দরদাম সম্পর্কে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো যে আপনারা কেউ যদি খামার করার জন্য বা কুরবানির জন্য দুম্বা সংগ্রহ করতে চান কেমন দামে বাইরের কাছ থেকে এই দুম্বাগুলো সংগ্রহ করতে পারবেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি মুবারক ভাইয়ের সাথে এবং আপনাদেরকে দুম্বার দরদাম সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মুবারক ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুবই ভালো রাখছে।
আচ্ছা মুবারক ভাই, আমরা সবসময় এসে দেখি যে আপনি ছাগল বিক্রি করেন, বাট এবার এসে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দুম্বাও সংগ্রহ করেছেন।
জি, এখানে আমার দুম্বা কালেকশনের পিছনে একটাই ঘটনা, সেক্ষেত্রে অনেকেই বলে ভাই আপনার কাছে গেলে শুধু ছাগল পাওয়া যায়, দুম্বা এগুলো কোনো কিছু পাওয়া যায় না। সেই ক্ষেত্রে তাদের জন্য বেশ কিছু দুম্বা কালেকশন করা হয়েছে এবং কি আমি আশাবাদী কালেকশনটা 2-4 10 জায়গায় দেখবেন, এক জায়গায় এরকম কালেকশন পাবেন না,
আচ্ছা আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন একদম সেরা কালেকশন করে
সেরা কালেকশন। এবং কি আপনারা যারা দুম্বা চিনেন অবশ্যই ওনারা দেখলেই বলতে পারবেন। আর আমার এখানে কোনো বয়স্ক দুম্বা পাবেন না, আমি এখানে ভিডিওর মাধ্যমে দাঁত, বয়স এবং কি আমার এখানে 7-7টা দুম্বা আছে, এক মাসের মধ্যে বাচ্চা হবে।
60টা
হ্যাঁ, অলরেডি আজকে একটার বাচ্চা হয়ে গেছে, একটু এখানে মাঠে রৌদ্রতা বেশি সেজন্য মাঠে নিয়ে আসতে পারি নাই। আপনাদের যদি কারো খামারের জন্য দুম্বা প্রয়োজন হয় এবং কি 5 থেকে 7 মাসের বাচ্চাও প্রয়োজন হয়, আপনি আমার কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন, বাচ্চা অ্যাভেলেবেল।
বাচ্চাও নিতে পারবে।
এই যে দেখেন আমার হাতেরই একটা বাচ্চা, এই যে এটার বয়স হচ্ছে 5 থেকে 7 মাসের মধ্যে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটার পাছাটা দেখেন ভাই, এক্ষুনি দেখেন এই যে পাছাটা অরিজিনাল টার্কি দুম্বা এবং কি এক পিওর সাদা, কোনো চক্রা বকরা কালার না, কোনো ক্রসের কোনো কারণই নেই।
একদম পিওর দুম্বা। আচ্ছা,
যাদের অরিজিনাল পিওর তুর্কি দুম্বা প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে ফিমেল, এই যে জিরো দাঁত,
এটা কি মেল না ফিমেল? একদম জিরো দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এই যে দেখেন দাঁত, এটার দাম চাচ্ছি আমি 1 লাখ থেকে 1,30,000 টাকার মধ্যে,
এই বাচ্চাটার দাম চাচ্ছেন 1 লাখ থেকে 1,30-এর মধ্যে।
1 লাখ থেকে 1,30,000 টাকার মধ্যে।
আচ্ছা, এরকম বাচ্চা সংগ্রহ করতে পারবে।
এরকম বাচ্চা আমার কাছে আছে, আপাতত আছে 5 পিস।
হুম হুম
আপনাদের যদি কারো খামারের জন্য 15টা লাগুক 20টা লাগুক, ইনশাল্লাহ আমি সংগ্রহ করে দিতে পারবো।
মোবারক ভাই, আমরা বেশ বড় কিছু দুম্বা দেখতে পাচ্ছি। বড় দুম্বা একটু দর্শকদেরকে দেখাই।
জি,
আমরা যদি এই দুম্বাটা একটু দর্শকদেরকে দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে আমার কালকে স্কেলে ওজন করা, হ্যাঁ স্কেলে ওজন করা 150 কেজি লাইভ ওয়েট, 150 কেজি Live weight.
স্কেলে। আচ্ছা, 150 কেজি। দর্শক আমরা আপনাদেরকে দেখাই।
আপনাদের যাদের বড় দুম্বা প্রয়োজন, এই যে দেখেন দুম্বা কাকে বলে, একটা ছোটোখাটো গরুর চেয়ে ওজন বেশি, 150 কেজি লাইভ ওয়েট আপনারা স্কেলে এসে মাপে নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, এটার ওজন হবে কয় কেজি?
এটার ওজন হবে 1 মণ, 1 মণের উপরে হবে, 1 মণের উপরে।
50 কেজি, এক মনের উপরে না? আচ্ছা আচ্ছা,
এই যে অনেকেরা বলবে এটার পাছায় মাংস বেশি, সেই জন্য এটার বয়স্ক বেশি। এই যে মাত্র 4 দাঁত, মাত্র 4 দাঁত,
মাত্র 4 দাঁত। 1 2 3 4।
মাত্র 4 দাঁত। এরকম ভালো কোয়ালিটি স্কেল ওজন আছে 150 কেজি, আপনারা এসে মেপে শুনে মেপে নিয়ে যাবেন।
এবং স্কেল ওজন হচ্ছে 150 কেজি। আচ্ছা, এটা তো খামার করার জন্য নিতে পারবে, চাইলে নিয়ে কেউ কুরবানিও দিতে পারবে।
এটা খামারের জন্য উপকার বেশি। আর যাদের কুরবানি বড় দুম্বা কুরবানি দেওয়ার শখ, অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ রাখবেন। আপনাদের শখ ইনশাল্লাহ আমার হাতে মনে হয় পূরণ করা আল্লাহ তৌফিক দান করবে।
আচ্ছা, এই দুম্বাটার দামের যদি একটু ধারণা দিতেন।
এইটা ভাইজান আমার কাছে এরকম বেশ কিছু দুম্বা আছে। আমার এগুলো দুম্বা অ্যাকচুয়ালি অনেকগুলো দুম্বা, কোনটা থেকে কোনটার দাম বলবো বুঝতে পারতেছি না। তবে আমার এখানে সর্বনিম্ন 1 লক্ষ টাকা, সর্বোচ্চ 2 লাখ টাকা। 2 লাখ টাকার নিচে থাকবে যেই কোনো দুম্বা,
আচ্ছা, এই যে 150 কেজি, এটা 2 লাখ টাকার নিচেই থাকবে।
2 লাখ টাকার নিচে থাকবে। আমার 2.5 লাখ 3 লাখ টাকা বিক্রির প্রয়োজন, আমি একটা দুম্বাতে খরচা বাদে 5,000 টাকা লাভ হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের হাতে মাল পৌঁছে যাবে।
দর্শক আপনারা বিভিন্ন জায়গায় দুম্বা দেখে থাকেন বা দুম্বার বড় বড় দুম্বার কিন্তু দামের একটা আপনাদের ধারণা থাকে। তো ভাই আসলে যে কোয়ালিটির এবং যে ওজনের দুম্বা দিচ্ছে সেগুলো যদি 2 লাখ টাকার ভিতরে থাকে, নিঃসন্দেহে আমরা বলতে পারি যে উনি কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু দুম্বাগুলো বিক্রি করতেছেন। সো আপনারা যারা কুরবানির জন্য সংগ্রহ করতে চান আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি খামার করার জন্য একদম কিন্তু 4 দাঁত অল্প বয়সে কিন্তু দুম্বা, আপনারা দুম্বার বাচ্চা সংগ্রহ করতে চান, সো ভাই যেহেতু এগুলো সংগ্রহ করে বিক্রি করে থাকেন, সো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। চলুন আপনাদেরকে আরো কিছু দুম্বা দেখাই। মোবারক ভাই মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর দুম্বা দেখতেছি, এই দুম্বাটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
জি ভাইজান, এটা হচ্ছে একটা মেয়ে দুম্বা, এটা গাভিন আছে 4 মাস, 1 মাসের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা হবে, গ্যারান্টি বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটার বয়স হচ্ছে আপনার 4 দাঁত, ওজন আছে 120 কেজি।
হুম হুম, আচ্ছা, গ্যারান্টিটা কিভাবে দিচ্ছেন? এই যে বাচ্চা দিবে একদম, অনেকে কিন্তু গাব বলে গাব নিয়ে কিন্তু অনেকে প্রতারণা করে থাকে।
এটা না আমার দুম্বা আমি গ্যারান্টি দেওয়ার পরে যদি কোনো দুম্বা আমার কথা কাজে মিল না পড়ে, গাভীন না থাকে, আমার বাড়িতে পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনি ক্যাশ টাকা বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আবার যদি বলেন যে না ভাই আমি শখ করে দুম্বা নিচ্ছি, দুম্বা পালন করব, টাকা আমার প্রয়োজন নাই, আপনাদের জন্য কোনো সন্দেহের কোনো কারণ নাই, একটা রেখে আরেকটা নিয়ে যাবেন।
আচ্ছা, এটার দাম কেমন আছে ভাই?
এটার ভাইজান 1 লাখ থেকে 2 লাখ টাকার নিচে, আমার কাছে 2 লাখ টাকার উপরে কোনো দুম্বাই থাকবে না। আমি যেহেতু ফার্স্ট এই দুম্বার প্রতিবেদনটা করা, অবশ্যই আমি আমার যেটুকু সাধ্য অনুযায়ী আমি আপনাদেরকে কম দেওয়ার জন্য চেষ্টা করব।
মোবারক ভাই একসাথে চারটা বাচ্চা দেখতেছি।
যে এগুলো হচ্ছে ভাইজান 6 থেকে 7 মাস বয়স, এগুলোর পার্সেন্টেজগুলো দেখেন।
হুম হুম 6-7 মাসেই মাশাআল্লাহ একদম।
হ্যাঁ, অনেক যে পাশা এবং কি কোয়ালিটির জন্য বলা যাবে না। যারা দেখবেন সবাইকে অনুরোধ রইল দুম্বা দেখার জন্য আমার খামারে আসবেন, এসে বসে একদিন বেরিয়ে তারপর আমাকে বলবেন যে দুম্বারগুলোর কোয়ালিটি কীরকম।
আচ্ছা
নিতে হবে না, আপনারা আসবেন, দাওয়াত রইল, এসে দেখবেন, কোয়ালিটিগুলো যাচাই করে দুম্বা নেবেন।
আচ্ছা ঠিক আছে। তো মোবারক ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু দুম্বা দেখলাম। এই দুম্বাগুলো যদি কেউ আপনার কাছে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
আপনাদের আমার এই দুম্বাগুলো আমি প্রথমত বলবো আপনারা সরাসরি আসার জন্য চেষ্টা করবেন, দেখে শুনে জিনিসটা নিতে পারলে অবশ্যই আপনি ভালো নিতে পারবেন। আর যদিও কোনো ভাই ও বোনেরা আসতে না পারেন, সেক্ষেত্রে ব্যাংকের মাধ্যমে টাকাটা যদি পেমেন্ট থাকে, আপনার বাসায় বসে থেকে আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়ভার আমার, পৌঁছে যাবে।
বাসায় পৌঁছে দিবেন।
জি,
আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01995684836। এবং কি এটা তো হোয়াটসঅ্যাপ আছে, আপনার যে কোনো ছাগল প্রয়োজন হোক, দুম্বা প্রয়োজন হোক, ভালো কোয়ালিটি খামার উপযোগী যদি আপনার কোনো কিছু প্রয়োজন হয়, আমার এই নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে। আচ্ছা মোবারক ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।